কষ্ট আছে, কষ্ট আছে ভাই, কষ্ট কষ্ট।
সার্ভিস তার দীর্ঘদিন ব্যবহারজনিত কারণে এই গাছের সাথে বেঁধে রাখছিল ফেজ এবং নিউট্রাল, যার কারণে কার্বন জমে নষ্ট হয়ে গেছে। তো প্রাথমিকভাবে কাকাকে তার পরিবর্তনের জন্য আমরা পরামর্শ দিয়েছি এবং পাশাপাশি জরুরি গ্রাহক সেবার স্বার্থে আমরা কাকা যাতে বিদ্যুৎটা পায় দ্রুত সময়ে, এর জন্য কাকা বিদ্যুৎটা আমরা এই মুহূর্তে চালু করে দিচ্ছি।
দেখেন তো কষ্ট আছে নাকি ভাই,
তবে অবশ্যই এই তারটা পরিবর্তন করতে হবে, কারণ এই একটা জোড়া আছে, এখানেও একটা জোড়া আছে। তো সার্ভিস তারের জোড়া রাখার কোনো সুযোগ নাই বা এরকম কোনো নির্দেশনা আমাদের কাছে নাই অফিসিয়ালি নির্দেশনা অনুযায়ী।
এটা একটু ধ্যান, কষ্ট আছে নাকি একটু ধ্যান,
হ্যাঁ কাকা, কস্টেপ আছে?
আমাকে ব্যাগের ভিতরে থাকতে পারে। দেন।
আচ্ছা, আমাকে ওইখানে যে ব্যাগটা আছে না গাড়িতে, পিছনে যে বাঁধা যে ব্যাগটা, ওই ব্যাগের ভিতরে দেখেন টেপ আছে, একটু কষ্ট করে নিয়ে আসেন কাকা। হ্যাঁ, আপনি মুরব্বী মানুষ, গরমের দিনে কষ্ট হবে না, এই জন্য আমি যেভাবে হোক দিয়ে যাচ্ছি আপনার। হ্যাঁ, নাহলে তো ভোগান্তি হইতো।
এরা একসাথে বসে রয়েছে অন্ধকারে দুটো লোক।
হ্যাঁ কাকা, কি বুঝতে পারছি, গরমের দিনে আমরা তো বাসা বাড়িতে থাকি বুঝি, এই জন্যই চালু করে দিচ্ছি কষ্ট করে হলে, বুঝছেন?